রাজশাহীতে দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র চালু করা হয়েছে। সামাজিক বন বিভাগের রাজশাহীর পবা নার্সারির একটি পুকুরে এই প্রজনন কেন্দ্র করা হয়েছে। মঙ্গলবার সেখানে গাজীপুর সাফারি পার্ক থেকে দুটি ঘড়িয়াল এনে অবমুক্ত করা হয়েছে। এর একটি পুরুষ এবং অন্যটি স্ত্রী। সকালে বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক আমির হুসাইন চৌধুরী ঘড়িয়াল দুটি অবমুক্ত করেন। তিনি বলেছেন, একসময় বাংলাদেশের ব্রহ্মপুত্র, পদ্মা, মেঘনা ও যমুনা নদীতে ঘড়িয়াল দেখা গেলেও নদী দূষণ, নদীর নাব্যতা হ্রাস, অতিরিক্ত মাছ আহরণ, অবৈধ শিকার, পাচার, ডিম নষ্ট, প্রজননে ব্যাঘাত ঘটানো ও খাদ্য সংকটের কারণে ঘড়িয়াল এখন বিলুপ্তির পথে। ঘড়িয়ালের অস্তিত্ব টিকিয়ে রাখতে রাজশাহীতে দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র করা হলো। এখানে ঘড়িয়ালের প্রজননের জন্য উপযুক্ত পরিবেশ দেওয়া হবে। এ সময় উপপ্রধান বন সংরক্ষক গোবিন্দ রায়, বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ অঞ্চলের বন সংরক্ষক সানাউল্লাহ পাটোয়ারি, সামাজিক বন অঞ্চল বগুড়ার বন সংরক্ষক মোহাম্মদ সুবেদার ইসলাম, সামাজিক বন বিভাগ ও বন্যপ্রাণী ব্যবস্থাপনা এবং প্রকৃতি সংরক্ষণ বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা রফিকুজ্জামান শাহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ড কামরুল হাসান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ড এম সালে রেজা, আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘের বাংলাদেশের programme coordinator ABM Sarwar Alam এবং Save the Nature and Life রাজশাহীর চেয়ারম্যান মিজানুর রহমান উপস্থিত ছিলেন।